আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো একজন হুজুর মাহফিলে ওয়াজ করতেছে, তো ওয়াজ করতেছে, সে ওয়াজ অনেক মানুষ শুনতেছে। তো সামনে আবার একটা লোক বসে শুনতেছে, সামনে অনেক লোকই থাকে, তো হুজুরের চেনা একটা লোক। এখন ওয়াজের মাহফিল শেষ হয়ে গেছে, মাহফিল শেষ হতে হতে এখন যার যার লোক মাহফিল মুনাজাত শেষ, মাহফিল শেষ, লোকজন সব ছুটিছে, বাড়ির দিকে রওনা দিছে। এখন ওর ভিতরে একটা লোক জাতি জাতি রাস্তার ভিতরে জাতি জাতি ওনার বাথরুম লাগিছে। এখন চিন্তা করতেছে কি, বাড়ি তো অনেক দূর, তো বাথরুম তো লাগিছে, তো কি করব, বাথরুমের কাজটা রাস্তার পাশে বসে সাইরে যাই, তারপরে বাড়ি যাবানি। এখন লোকটা রাস্তার পাশে বসে বেশ বাথরুম করতে বইছে। ইতির মধ্যে হুজুররা একটু দেরি করে লেটে বারোই, হুজুরা মোটর সাইকেলে তো তাড়াতাড়ি করে চলে আসে। এখন হুজুর মোটর সাইকেলে পিছনে আর একজন বসা, হুজুর মোটর সাইকেলে আসতেছে। এখন মোটর সাইকেলের লাইট পড়বি পর সেই লোকটার সামনে পড়ছে। এখন লোকটারও চোখে চোখে আর হুজুরের চোখে চোখে চোখ পড়ে গেছে। এখন হুজুর বলতেছে কি, আহারে ওয়াজ শুনে এসে, মাহফিল শুনে এসে, ভালো কাজের তাই এসে বাড়ি ফোন তো যাই ভালো না। আর বেচারি চিন্তা করতেছে কি, আমার তো দেখেই ফেলাইছে মুখটা, এখন কি করি। তো নিচে ফোনের কাপড় খুলে মুখটা ভালো করে ফেসাই ডাকতেছে। তো যশোর সাবাত হুজুরের কথা এগুলো। তো মুখটা ঢাকতেছে যে পিছনে যা হয় হোক গে, যা দেখে দে হোক গে, আমার সামনের ফাটটা আমি মুখটা আমি ভালো করে ডাকি। তো আমাদের সমাজে এখন বর্তমানে যে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেছে তারা তো আল্লাহর হস্তে বাইসি গেছে, যে আমাদের বিয়ের নাম কইছে গেছে, এখন আর কোনো সমস্যা নাই, বিয়ে যা হওয়ার হয়েছে, এখন তার কেউ বলবে না নে যে আই বড় আছে, নেয় না কেউ, সই না কেউ, বিয়ে হয় না, বিয়ে হয় না, এরকম তার বলবে না নে। বিয়ে যা হওয়ার হয়ে গেছে, যাদের বিয়ে হয়ে গেছে তাদের আর কোনো ভয় লজ্জা ডর বলতে আর কোনো কিছু নাই। আর যাদের বিয়ে না হয়েছে তারা এখন মুসিবতে আছে, ভারী বিপদে আছে। তাদের এখন লাফালাফি করতে মন চাই, দাফাদাফি করতে মন চাই, কিন্তু ওই মুখটা আবার দেখাতে মন চায় না। কেননা মুখটা যদি কেউ দেখে কোনো ছেলে, তাহলে তো আবার বিয়ে করবে না কেউ। এখন তো মুসিবতে পড়ে গেছে। এখন ওই সমস্ত অবিবাহিত মায়ে কি করতেছে, হ্যাঁ, যে পিছনে যা হয় হোক হয়ে যাক, কিন্তু মুখটা ভালো করে ডাকি। তার প্রমাণ দেখেন একটা ভিডিও দেখেন, আমি যুক্তি ছাড়া কথা বলি না।
মন পুড়িয়া প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
শুধু মুখটা দেখানোর জন্যই আপনাদের বললাম কথাটা। দেখেন মুখটা গিরিছে কি সুন্দর করে। তো চিন্তা করতেছে কি, অবিবাহিত মেয়ে মুখটা যদি না ঘেরে কোনো ছেলে হয়তো পছন্দ নাও করতে পারে, বিয়ে নাও হতে পারে। এই বিয়ে হয় কি না হয় এই চিন্তা করে মুখটা ঢাইকে লাফালাফি করতেছে, নাচানাচি করতেছে। যে আমার সালোয়ার দেখা যায়, জামা দেখা যায়, যা যা দেখা যায় যাকগে, মুখটা ভালো মতো গিরি, মুখটা যেন না দেখা যায়। তো যাই হোক, আল্লাহ পাক যেন সবাইকে ভালোভাবে থাকার তৌফিক দেয়। আর আমি সব বোনদের উদ্দেশ্যে বলবো যে আপু, অনলাইন যদি না এসে পারেন তা আসার দরকার নাই। যদি কোনো মেয়ের স্বামী থাকে অবশ্যই মন দিয়ে সে স্বামীর সংসার করেন, অনলাইনে আসার দরকার নাই। আর যদি কোনো আপু অবিবাহিতা হন তো অবিবাহিতা বোন ভদ্রভাবে থাকার চেষ্টা করেন, অনলাইনে আসার দরকার নাই। আবার বলেন না তুমি আইছো কেন? দেখেন আমি অবিবাহিত মেয়ে না, আর আমি স্বামীর সংসার করতেছি না, আমি সৌদি প্রবাসী একটা মেয়ে, বাইরে থাকি। আমি ভালো কিছু ভিডিও আপনাদের ভালো কথা পরামর্শ দেওয়ার জন্য আমি আসছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।